গায়ে কাঁটাযুক্ত লোম দিয়ে আবৃত, দেখতে অনেকটা কদম ফুলের মতো। সবুজ পাতার ফাঁকে চিকন ডালে থোকায় থোকায় ঝুলছে বিদেশি ফল রাম্বুটান। এমন দৃশ্য চোখে পড়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার উত্তর ইউনিয়নের চাঁদপুর গ্রামে। এই গ্রামের প্রবাস ফেরত কৃষক রাজু আহমেদ মোল্লা এ ফল চাষ করে দারুণ সাফল্য পেয়েছেন। রাজু জানান, জীবিকার খোঁজে ২০০০ সালে মালয়েশিয়া যান তিনি। ছুটিতে দেশে ফেরার সময় হটপটের ভেতর লুকিয়ে কয়েকটি পাকা রাম্বুটান ফল সঙ্গে আনেন। সেগুলোর বীজ রোপণের মাধ্যমে শুরু হয় তার এই ভিন্নধর্মী কৃষিযাত্রা।
আমি মালয়েশিয়া ছিলাম দীর্ঘ 21 বছর। তো এই গাছটা আমি লাকিসের মধ্যে করে একটা হটপটের মাধ্যমে নিয়ে আসছি। এই না গাছটা আমার আব্বার নিয়ে রোপণ করছি। তো ফলটা খুব সুস্বাদু একটা ফল। আমি ফলটা প্রায় 10-12 কেজি বিক্রি করছি, মানে মন হানিকের উপরে হইব ফল ধরছে। আর এখানে এই যে ফলটা আপনার খুব সুস্বাদু ফল, যেমন মধু এক মজা, হ্যাঁ, আর মিষ্টি এক মজা। এটা মধুর মতো মিষ্টি, মজা খাইতে স্বাদ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, ফল নিতেছে, দেখতেছে। এবং এই ফলটা আমি প্রায় 30-40 হাজার টাকা বিক্রি করতে পারবো। হাজার 10 হাজার টাকা বিক্রি করে লাইছি, 1000 টাকা কেজি বিক্রি করতেছি। ফলটার খুব চাহিদা, আমি দিয়া কুলাইতে পারতেছি না, এত চাহিদা ফলটার ভাই।
রাম্বুটান দেখতে অনেকটা লিচুর মতো, তবে আকারে একটু বড় ও খোসায় লোমযুক্ত। খোসা ছাড়ালে ভেতরের অংশটি লিচুর মতোই সাদা ও রসালো। খেতে অত্যন্ত সুস্বাদু, মুখরোচক এবং ওষুধি গুণে ভরপুর। এতে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফাইবার ও ক্যালোরি রয়েছে। বর্তমানে প্রতি কেজি রাম্বুটান ১,০০০ টাকা দরে বিক্রি হচ্ছে। ইতোমধ্যে ১০,০০০ টাকারও বেশি রাম্বুটান বিক্রি করেছেন রাজু। বাজারে স্থানীয়ভাবে এই ফলের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। আখাউড়ার বাজারে রাম্বুটান আগে দেখা যায়নি, ফলে রাজুর বাগান দেখতে ও পরামর্শ নিতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছেন। অনেকেই উদ্বুদ্ধ হয়ে রাম্বুটান চাষে আগ্রহ প্রকাশ করেছেন।
ফলটা দেখছি একজন ফেসবুকের মাধ্যমে, দেওয়ার পর আমরা এখানে আইছি। আসার পরে এই ফলটা খাইতে খুব সুস্বাদু এবং আমার ছেলে মেয়েরা খুব ভালো পায়, এই জন্য এটা নিতে আইছি। 1000 টাকা কেজি নিলাম। আসলে ফলটা খুবই ভালো।
বাড়ি থেকে আমরা আইছি, এটা ফলটা দেখবো আর কি। আর পছন্দ হয়েছে, ফেসবুকের মাধ্যমে আইছি দেখতাম, আর পছন্দ হয়েছে, আমরা 1 কেজি ফল লইছি 1000 টাকা কেজি। ফলটা খাইতে খুব সুস্বাদু, হ্যাঁ, সবাই এটা পছন্দ করে, আমার ছেলে মেয়ে যা আছে সবাই এটা পছন্দ করছে, তার মাধ্যমে আইছি।
রাম্বুটান চাষে আগ্রহীদের চাষাবাদের বিষয়ে সব ধরনের পরামর্শ দেওয়া হবে বলে জানান আখাউড়া উপজেলা কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম। কৃষি কর্মকর্তাদের মতে, রাম্বুটান সহ নানা বিদেশি ফল চাষ এই অঞ্চলের কৃষিকে আরও বাণিজ্যিক ও লাভজনক করে তুলতে পারে। আর রাজু আহমেদের মতো উদ্যোগীরা হতে পারেন এই পরিবর্তনের পথ প্রদর্শক।